আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, একটি বহুল জিজ্ঞাসিত প্রশ্ন হল, ফেরাউনের জন্ম কিভাবে হয়েছিল? ফেরাউনের বাবা মা কে ছিলেন? ফেরাউনের জন্ম সেই দম্পতির গর্ভে কেন হয়েছিল? এগুলি আজকের এই ভিডিওতে আমরা মিশরের বিখ্যাত ফেরাউনের জীবনীর সঙ্গে জুড়ে থাকা খুবই আকৃষ্ট এবং কিছু লজ্জাজনক তথ্যের সম্বন্ধে আপনাদের জানাবো। আপনি শুধুমাত্র ভিডিওটিতে লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রাচীন মিশর ফেরাউন শাসন করেছে, আর ফেরাউন ছিল মিশরের বাদশাদের উপাধি অথবা টাইটেল বলতে পারেন। মানে সেই সময়ে যে মিশরের বাদশাহ হতো তাকে ফেরাউন বলা হতো। ১৯২২ সালের নভেম্বর মাসে তুতেনখামুনের মাকবারাকে খুঁজে পাওয়া এই শতাব্দীর সবচেয়ে বড় আবিষ্কার ছিল। আর সে মাটি খনন করা এবং সেটিকে সুরক্ষিত করে রাখা আর এর উপর থেকে বিভিন্ন ধরনের তথ্যকে জোগাড় করার জন্য হার্বার্ট কার্ডের টাইমস নিউজ পেপারের সাথে একটি চুক্তির স্বাক্ষর করে। আর সেখানে থেকে টাইমস নিউজ পেপার পৃথিবীর সমস্ত প্রেস এবং ম্যাগাজিনকে এর তথ্যকে প্রচার করার অধিকার পেয়ে গিয়েছিল। আপনাদেরকে জানিয়ে রাখছি, তুতেনখামেনের এই ছোট্ট মাকবারায় ৫,০০০-এর মতো মানুষ উপস্থিত ছিল। সোনার ভাস্কর্য এবং গহনাতে ভর্তি থাকা ছোট ছোট সিন্দুক এবং নৌকা ছাড়াও সাধারণ জীবনের ব্যবহার করে থাকা জিনিসপত্র যেমন রুটি, গোশতের টুকরো, ডাল এবং খেজুরের মতো জিনিস উপস্থিত ছিল। ফেরাউন তুতেনখামেনের মমি হাই রেজলিউশন ক্যামেরা এবং শক্তিশালী কম্পিউটারের মাধ্যমে রিচার্জ করা হয়। আর তারপর কিছু এমন আশ্চর্য অদ্ভুত সত্যতা খুঁজে পাওয়া গিয়েছিল, সেগুলো সত্যিই পৃথিবীবাসীর বিশ্বাস করার জন্য একেবারে অসম্ভব ছিল। যখন সত্যতা থেকে একেবারের মতো পর্দা সরে গেল, তখন এটি জানতে পারা গেল যে এই ফেরাউন বিকলাঙ্গ শরীরের মালিক ছিল আর শারীরিক অসুস্থতা এবং দুর্বলতার জন্য লাঠির মাধ্যমে চলাফেরা করত। তার মমি এক্স-রে করা হয়েছিল, সেখান থেকে এটি জানা যায় যে তার হাড়ের একটি ছোট টুকরো তার মাথার খুলিতে ঢুকেছিল। আর সেখান থেকে এটি অনুমান করতে পারা যাচ্ছে যে তুতেনখামেনের মৃত্যু খুব একটা স্বাভাবিকভাবে হয়নি, হয়তো তাকে হত্যা করা হয়েছিল, আর তা না হলে তার কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল। আপনাদেরকে জানিয়ে রাখি যে তুতেনখামেনের বাবা এবং তার মায়ের ডিএনএ নমুনা থেকে এটিও জানতে পারা যায় যে তার বাবা মা দুজনেই পরস্পরের ভাই বোন ছিল, আর তাদের এই লজ্জাজনক সম্পর্কেই এই ফেরাউনের জন্ম হয়। ফেরাউনের বাবা মা সম্পর্কে স্বামী স্ত্রী নয়, বরং ভাই বোন ছিল। প্রাচীন মিশরের ফেরাউন নিজের বোনের সঙ্গে বিবাহ করত। যেমন এই পৃথিবীর সর্বপ্রথম সেলিব্রিটি সম্মান পাওয়ার মালিকা ক্লিওপেট্রা নিজের ভাইয়ের সঙ্গে বিবাহ করেছিলেন। সেখানে তো আবার তার বাবা, ভাই এবং নানা পর্যন্ত নিজের খায়েশ মিটিয়েছিল।
আর তাদেরকে জানিয়ে রাখি, প্রত্নতাত্ত্বিকরা এটি মনে করে থাকেন যে ফেরাউন তুতেনখামেনের শারীরিক অক্ষমতা এবং দুর্বলতার কারণ এটি ছিল যে তার মা এবং বাবার মধ্যে ভাই বোনের সম্পর্ক ছিল। তাদের মধ্যে এই রোগ জেনেটিক ছিল। বিশেষজ্ঞদের মতে তুতেনখামেন আজ থেকে মোটামুটি ৩৫,০০০ বছর আগে মিশরের শাসক ছিল। প্রত্নতাত্ত্বিকেরা মিশরের মোটামুটি ৪,০০০ বছরের পুরনো খবরকেও খুঁজে বের করতে সফল হয়েছে, আর যার মধ্যে ছিল একটি মাকবারা ফেরাউনের রানীর ছিল। মিশরের রাজধানী শহরের দক্ষিণ পশ্চিম থেকে ৩২ কিলোমিটার দূরে অবস্থিত থাকা প্রাচীনতম রাজ্যের অবসরের সবচেয়ে বড় কবরস্থানে খুঁজে পাওয়া গিয়েছে, আর যেটি ফেরাউনদের পূর্বপুরুষের সঙ্গে সম্পর্ক রেখে থাকে। ফেরাউন ৪৫৭২ বছর আগে মিশরের শাসন করেছিল, আর এই কবরটি ফেরাউন না পুরো পরিবারের পাশে মিলেছে, আর যার সম্বন্ধে বলা হয়েছে যে এটি ফেরাউনের বিবি। আপনাদের জানিয়ে রাখি, ফ্রান্সের প্লিজ এজেন্সির মতে মিশরের শাসক আদমকে নিচের ভাষণে বলেছিলেন এই মাকবারাটি ফেরাউনের রানীর, যার নাম ছিল থানাতে। রানীর নাম এবং মর্যাদা কবরের ভেতরের দেয়ালে খোদাই কার্য থেকে জানতে পারা যায়। তিনি আরও জানিয়েছেন, এর আগে দুই রানীও এই নামে খুঁজে পাওয়া গিয়েছিল, আর এজন্যই এই রানী থানা নামে পরিচিত হয়েছে। এটি মনে করা হচ্ছে যে এই রানীর নামে মাকবারা বানিয়েছে তাদের মধ্যে যে বুদ্ধিমান মিষ্টি ছিল সেই খোদাই করে রেখেছিল। মিশরের শাসক আদমি বলেন, এই প্রথম কোনো সুযোগ ছিল যখন আমরা একজন এমন রানীর নামকে খুঁজতে সফল হয়েছি। তাকে খুঁজে পাওয়া প্রথমে একেবারের মতো অজানা ছিল। তিনি আরও বলেছেন, এই মাকবারাকে খুঁজে পাওয়াতে আমরা ফেরাউনের পঞ্চম পুরুষের শাহীমহল এর কিছু গোপন তথ্যের সম্বন্ধে জ্ঞান অর্জন করতে পেরেছি, যারা ফেরাউনের চতুর্থ পুরুষের সঙ্গে যুক্ত হয়ে এই রহস্যময় জিনিসগুলোকে নির্মাণ করেছিল। মিশরের এই খনন কাজের সঙ্গে যুক্ত থাকা একজন ব্যক্তির মধ্যে এই কবর ১৩৪৫ থেকে ১৯৯০ খ্রিস্টাব্দে ফেরাউনের পঞ্চম পুরুষের বংশধরদের মনে করা হয়। তিনি আরও বলেন, এই কবরের সন্ধান কয়েক বছরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আবিষ্কার ছিল, আর যেটি একবার পুনরায় প্রমাণ করেছে যে কবরস্থান প্রাচীন মিশরের অনেক সমস্ত গোপন তথ্য খুঁজতে সাহায্য করবে। আর এই কবরস্থানকে মিশরের প্রাচীন ফেরাউনের কবরস্থান মনে করা হয়। বিশেষজ্ঞরা খুঁজে পাওয়ার সাথে সাথে কিছু বাসনপত্র মিলেছে, আর যার মধ্যে ২৪টি চুনাপাথরের ৮৬টি তামার পাত্র ছিল। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস খুঁজে পাওয়া গিয়েছে এই কবরস্থান থেকেই। আমরা আশা রাখছি আজকে ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আর যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। শুক্রিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।